তোমাদের বোঝানো হবে তোমরা যারা এখন বর্তমানে একাদশ শ্রেণী অথবা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করেছো এবং এই মুহূর্তে তোমাদের সবচেয়ে বড় আপডেট হতে চলেছে যে তোমাদের কবে ট্যাবের টাকা পাওয়া যাবে। ট্যাব অর্থাৎ মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা করে দেওয়া হয়, এই টাকাটা পাওয়ার জন্য সমস্ত শিক্ষার্থী বন্ধুরাই অপেক্ষা করে থাকে, কারণ এই টাকাটা পেয়ে গেলেই তারা হাতে মোবাইল পেতে পারে এবং তাদের পড়ার জন্য অনেক সুবিধা হয়। তার জন্য এই মুহূর্তে সব থেকে ইউটিউবে যারা এডুকেশনাল চ্যানেল সম্পর্কে পড়ায় এবং এডুকেশনাল চ্যানেল রয়েছে, এই সম্পর্কে সব থেকে ট্রেন্ডিংয়ে চলছে যে কবে তোমাদের ট্যাবের টাকা দেওয়া হবে। সেই জন্য তোমাদের সামনে আজকে আমি সেই ট্যাবের টাকা সম্পর্কে দু চার কথা বলবো এবং বুঝাবো যে কবে তোমাদের ট্যাবের টাকা পাওয়া যাবে এবং একাদশ শ্রেণীতে এখন যারা বর্তমানে উঠেছো তাদের কবে ট্যাবের টাকা পাওয়া যাবে এবং হাতে নাতে কবে তোমরা সেই ট্যাবের টাকা পেয়ে যাবে এবং কি কি জমা করতে হয় এবং কবে থেকে তোমাদের জমার আবেদন শুরু হবে সেই সম্পর্কে ফুল ইনফরমেশন জানাবো আজকের এই লাইভ স্ট্রিম ভিডিওটাতে। জাস্ট তোমরা যারা একাদশ শ্রেণী অথবা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা এই লাইভটা দেখছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি হতে চলেছে, তাই মন দিয়ে ক্লাসটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আমি আনতে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। তো তোমাদের সর্বপ্রথম একটা কথা বলে রাখি, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে উঠেছো এবং এবছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উঠেছো এবং যারা দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখন বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পড়াশোনা করছো, তো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়াশোনা করছো, তো তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় দশ তারিখ। এই দশ তারিখে তোমাদের যে যে মোবাইল বা ট্যাব ট্যাবের আবেদনের সময় যে যে প্রমাণপত্র লেগেছিল সেই প্রমাণপত্রগুলো আপডেট করা হবে এবং এই মাসের মধ্যেই তোমাদের ট্যাব অর্থাৎ মোবাইল কেনার টাকা দেওয়া যাবে স্কুল থেকে। এবং এই ট্যাব কেনার জন্য অনেকেই ছাত্রছাত্রী একটা ভুল করে ফেলে, সেই ভুলটি আমি তোমাদের বলে দিচ্ছি, যদি তোমরা কেউ করে থাকো তাহলে এখানেও শুধরে নাও, হলে তোমাদের সেই ট্যাব কিনতে মানে ট্যাবের টাকা পাওয়াতে অনেক সুবিধা হবে। প্রথম নম্বর ভুল, তোমরা অনেকেই ছাত্রছাত্রী কি করো, প্রথম নম্বর, তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দু একটা বন্ধ হওয়া বন্ধ হওয়া পাসবই, সেই বইয়ের জেরক্স দিয়ে দাও। এটাতে অনেক ছাত্রছাত্রীর প্রবলেম হয় এবং সমস্ত ছেলে মেয়েদের ট্যাব কেনার টাকা ঢুকে যায়, কিন্তু তোমাদের সেই সময় আসে না। সবথেকে বড় প্রবলেম হচ্ছে তোমার ব্যাংকের খাতার ওপর। তো তোমার যদি ব্যাংকের খাতা পুরনো হয়ে থাকে তাহলে একবার অবশ্যই সহকারে ব্যাংক অফিসে গিয়ে তোমরা চেক করে নাও। নেক্সট যেটা হচ্ছে তোমার আইএফসি আইএফসিএফ কোড। এই কোডটি তোমার যদি ভুল হয়ে থাকে বা তোমার জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে তোমার উচ্চ মাধ্যমিক ট্যাব কেনার টাকাতে প্রবলেম দিতে পারে। এবং তোমরা যারা দেখছো ভিডিওটা, তোমার পরিবারের কেউ যদি এবছর একাদশ শ্রেণী অথবা উচ্চ মাধ্যমিক ক্লাসে পড়ছে তাহলেও তাকে একটু বলে দেবে যে ভালোভাবে যেমন সেই ফর্ম ফিল আপ করে এবং ট্যাবের টাকার আবেদন করতে পারে। এবং সবথেকে তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে, তোমরা যখন ট্যাবের টাকা পেয়ে যাবে ভালোভাবে তোমরা মোবাইল নাম্বারটা দেখে নেবে, কারণ মোবাইল নাম্বারে তোমাদের সমস্ত মেসেজ এসে থাকে, তাই মোবাইল নাম্বার ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট তোমাদের যে টপিকটা হচ্ছে, তোমরা এক মাসের, এটা তোমাদের জুন চলছে, January February March April May June, June মাস চলছে, তোমাদের জুন মাসের মধ্যেই যারা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তোমাদের টেকে ট্যাবের টাকা হাতে নাতে পেয়ে যাবে। এটা বোর্ডের তরফ থেকে বলছে, বোর্ডের তরফ থেকে এটাই হচ্ছে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বোর্ডের বোর্ডের তরফ থেকে। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার একটু আরও ভালো হয় ভিডিওটা এবং ভিডিও করতে আমি তত আগ্রহী হই। কারণ এত রাতের মধ্যে আমি এখন ভিডিও বানাচ্ছি, সবাই হয়তো অনেক ছেলে মেয়ে ঘুমোচ্ছে বা অনেক ছাত্রছাত্রী ঘুমোচ্ছে, এবং এখন আমি তোমাদের সেই পড়ার টপিকে নিয়ে ভিডিও বানাচ্ছি। জাস্ট তোমরা একটু হেল্প করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি জাস্ট তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। নেক্সট, তোমরা যারা এখন ইলেভেন ক্লাসে পড়ছো, তো ইলেভেন ক্লাসে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে ইলেভেন ক্লাসে উঠেছো, তো তোমাদেরও মনে হচ্ছে আমরা কবে ট্যাবের টাকা পাবো। তো তোমাদের সর্বপ্রথম দরকার হবে তোমাদের রেজিস্ট্রেশন কবে হচ্ছে সেটা তোমাদের সর্বপ্রথম জানতে হবে। রেজিস্ট্রেশন তোমাদের এই মাসের আঠাশ তারিখে তোমাদের রেজিস্ট্রেশন হবে স্কুলে আঠাশ তারিখে, এবং রেজিস্ট্রেশন জমা নেবে তোমাদের আঠেরো তারিখ থেকে সম্পূর্ণ ফর্ম ফিল আপের তালিকা পূর্ণ হয়ে যাবে, মানে শুরু হবে আঠেরো তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন হওয়া শুরু হবে। তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে পড়ছো, তো তোমাদের আঠেরো তারিখ থেকে কি হবে, আঠেরো তারিখ থেকে তোমাদের এই মাসের আঠেরো তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশনের সম্বন্ধে সমস্ত বিষয় তোমাদের তৈরি করা হবে, মানে স্কুলে সেই সম্পর্কে তোমাদের প্রমাণপত্র চাওয়া হবে। এবং তোমরা সেই প্রমাণপত্রগুলো স্কুলে দেওয়ার পর প্রমাণপত্রগুলো দেওয়ার পর তোমাদের আঠাশ তারিখ তোমাদের সেই প্রমাণপত্রগুলো স্কুল পাঠাবে এবং তোমাদের আগস্ট অথবা মে আগস্ট অথবা মে বা সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর হ্যাঁ সেপ্টেম্বর এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় তোমাদের ট্যাবের টাকা পাওয়া যাবে। এবছর যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে উচ্চ মানে মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোমরা একাদশ শ্রেণীতে যারা উঠেছো, তো তোমাদের ফাইনাল হলো তোমাদের ট্যাবের টাকা অর্থাৎ মোবাইল কেনার কেনার টাকা পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে কবে দেওয়া হচ্ছে? যারা একাদশ শ্রেণীতে উঠেছো তোমাদের ট্যাবের টাকা দেওয়া হচ্ছে সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে, এবং যারা এবছর উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পড়ছো উচ্চ মাধ্যমিক শ্রেণীতে, তো তোমাদের এই মাসের মধ্যেই ট্যাবের টাকা দেওয়া হবে, জাস্ট এই মাসের মধ্যেই। তো আশা করি এই দুটো যে বক্তব্য আমার বলার ছিল এগুলো তোমাদের বোঝা গেল। এবং এখন তোমরা যারা লাইভটা ওয়াচ করছো, তোমাদের যদি কোনো বিষয়ে বা কোনো কোনো বিষয়ে কোনো প্রবলেম হয়ে থাকে বা এডুকেশনাল সম্পর্কে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমরাকে রিপ্লাই দেবো যথা সহকারে। এবং তোমাদের এই কমেন্টের প্রত্যাশায় আমি কিছুক্ষণ থাকবো, না হয় আমি লাইভটা এন্ড করব। তো বন্ধুরা, তোমরা যারা লাইভটা ওয়াচ করছো তোমরাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। এবং এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে একটা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। জাস্ট এখন এখন আমার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার হচ্ছে সাঁইত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার। জাস্ট তোমাদের মধ্যে কেউ যদি আমার আগের থেকে অডিয়েন্স হয়ে থাকো তাহলে একটা কমেন্ট করো, আমি বুঝে যাব যে আমার ভিডিও আগে তোমরা দেখতে। এবং যারা যারা লাইভ দেখছো তারাকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাক কেউ যদি কোনো বলার থাকে তাহলে বলতে পারো, এবং নেক্সট একটা আমার অন্য টপিকে বলার আছে সেই সম্বন্ধে আমি শুরু করব। জাস্ট তোমরা একটু ওয়েট করিস, আমিও একটু ওয়েট করি, দেখা যাক কি হই। তো হ্যালো বন্ধুরা, তো তোমরাকে যেটা আমি বলেছিলাম কিছুদিন আগে কিছুদিন আগে তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা করার পর তোমরা কলেজে ভর্তি হওয়ার যে ফর্ম আবেদন করতে চাইছিলে, সেই কলেজ আবেদন অনেক কলেজেই শুরু হয়ে গেছে এবং সেই কলেজের ওয়েবসাইট এখন বর্তমানে খুলে গেছে। তাই তোমরা যারা কলেজে ভর্তি হতে চাইছো তোমরা কলেজে আবেদন কিছুদিনের ভিতরেই করতে পারবে এবং নিজের ইচ্ছা মতো নিজের চাহিদা মতো তোমরা কলেজে ভর্তি হতে পারবে। সেই কলেজের ওয়েবসাইটগুলো খোলা হয়ে গেছে, জাস্ট তোমরা কলেজে এরপর ভর্তি হলেই হলো। নেক্সট।
কলেজ সম্পর্কে গেল। তারপর তোমাদের আরেকটা ভীষণ ইম্পর্ট্যান্ট কথা বলা হচ্ছে যে এখন যারা বর্তমানে পড়াশোনা করছে এবং তোমাদের অনেকেই এখন বিনা বইয়ে পড়তে হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে এখন কোনো বই পাওয়া যায়নি, বা যারা নতুন সেমিস্টারে উঠেছে, এবছর সেমিস্টার সিস্টেম ভাগ হয়ে গেছে, তো সেমিস্টার সিস্টেম ভাগ হওয়ার পর তো অনেকেই এখন বই পাওয়া যায়নি, কিন্তু বইয়ের পিডিএফ পাওয়া গেছে। তাই আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ইউটিউব ভিডিও, সেখানে যাও ভিডিওতে এবং সেখানে দেখে নিতে পারবে যে কিভাবে সেই বোর্ডের বই, বোর্ডের উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের বই বই না পেয়েও কিভাবে পিডিএফ থেকে পড়া যায়, সেই ভিডিওর আমি পিডিএফ বই লিঙ্ক দিয়ে রেখেছি এবং সেখানে তোমরা বই ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে কিছুদিনের মধ্যে। কারণ এখন তোমাদের বই পাওয়া অসম্ভব, কারণ এখন কিছু প্রেসের প্রবলেম, মানে যেখানে ছাপা হয় সেখানে কিছু প্রবলেম থাকার কারণে বই ছাপানো হচ্ছে না। তার জন্য তোমাদের এখন শুধুমাত্র একটি কর্তব্য হচ্ছে, অবশ্যই একটি এখন তোমাদের কাজ হচ্ছে যে তোমাদের এখন পিডিএফ নিয়ে পড়া, যারা এখন পড়া চালু করে দিয়েছো, কারণ এখন বই তো ছাপা হয়নি, তাই তোমরা এখন ভালোভাবে বই থেকে পড়াশোনা করবে, পিডিএফ দেখে পড়াশোনা করবে। জাস্ট তোমরা যারা পিডিএফ দেখে দেখে পড়াশোনা করতে চাইছো, তাহলে আমার কমেন্ট বক্সে বা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে সেই পিডিএফ ডাউনলোড করে তোমাদের সমস্ত পড়া দেখে নিতে পারো। এবং তোমাদের আমি কিছু কিছু পড়ার শুটিং করে রেখেছি, সেই পড়াগুলো কিছুদিন পর পর ভিডিও আপলোড করতে থাকবো। যে পড়াগুলি তোমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় রয়েছে, সেই পড়াগুলো আমি আপলোড করতে থাকবো কিছুদিন পর পর। দেখা যাক, শ্যুট করা হয়েছে এবং এখনও পর্যন্ত আপলোড করা হয়নি ইউটিউবের মাধ্যমে, দেখা যাক। এবং আমার এই লাইটটাতে এখন অতটা ভালো লাগছে না, তাই আমি লাইটটা চেঞ্জ করছি এবং তোমাদের সাথে আর আমি দু মিনিট থাকবো ইউটিউবে লাইভ, তারপর তোমাদের আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখছি আমি লাইটটা একটু চেঞ্জ করে। তো এতক্ষণ তোমরা যারা লাইভটা দেখলে বা থাকলে তোমাদের।